কেষ্ট মাটি দক্ষিণ পাড়া নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা ঘুরে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। কেষ্ট মাটি কেষ্ট মাটি দক্ষিণ পাড়া, কেষ্ট মাটি দক্ষিণ পাড়া নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা ঘুরে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে সুন্দর মেহফিল গড়ে, কেষ্ট বাটি অনুষ্ঠানে হয় না যে তুলনা, এমন মেহফিল আশেপাশে আর হয়নি আর হবে না, এমন মেহফিল আশেপাশে হয়নি আর হবে না। আজকে অনুষ্ঠানে যত দর্শক বৃন্দ, আজকে অনুষ্ঠানে যত কমিটি বৃন্দ, আজকে অনুষ্ঠানে যুবক ভাই বৃন্দ, বলছি মিনতি করে, কথার দ্বারা বলার দ্বারা যদি ভুল হয়ে যায় দিও ক্ষমা করে। ওগো মায়েরা বোনেরা তোমাদের বলি দিও ক্ষমা করে, যদি ছোট বড় কোনো কথা বলে থাকি তোমাদের তরে, দোয়া করো আমাদের তরে। নূতন করে আসি ফিরে কেষ্ট বাটি, কেষ্ট বাটি দক্ষিণ পাড়া হয় না যে তুলনা, এদের মতো মানুষ তো আর হয়নি আর হবে না, এদের মতো মানুষ এলাকায় হয়নি আর হবে না।
একটা অনুষ্ঠান চালানোর ক্ষেত্রে বা পরিচালনা করার ক্ষেত্রে সব থেকে বেশি অবদান যার থাকে সে হচ্ছে মাইকওয়ালা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আমার এই আকরান ভাইয়ের সাউন্ড এর কোনো তুলনা নেই, ঠিক আছে? মোটামুটি গাইতে আজকে এত সুন্দর গেয়েছি আর এত ভালো লেগেছে গাইতে, কোনো প্রবলেম নেই। এক জায়গায় সাউন্ড খারাপ থাকে, গলায় প্রেশার পড়ে, কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর সাউন্ড। ভাইকে নিয়ে বিয়ে হয়েছে তো? বিয়ে হয় না কোনো? তাহলে একটু দোয়া করে দেবো, দোয়া করে দেবো।
আমার আকরাম ভাই সোনা, তুমি চিন্তা করো না, তোমার হবে বিয়ে, আর এমন মোটা বউ হবে গাড়িতে তোলা যাবে না কেরেল দিয়ে।
ও লোক মনে মনে ভাবছে যে আমি এই ছোটকোপানা মানুষ, আমার যদি এমন মোটা বউ হয় তাহলে সব গন্ডগোল হয়ে যাবে। না না, আমি দোয়া করি ভাইয়ের জন্য একটা পরিপানা বউ হয়, ঠিক আছে? চলো একটুখানি ভাইকে নিয়ে দেখি।
আমার ভাই আকরাম সোনা, যার মাই কি বাংলা হয় না যে তুলনা, ঘুরিয়ে ঘুরিয়ে সাউন্ড দেখো মধুর মতো করে, দোয়া করি ভাইয়ের তরে। যেন ব্যবসায়ী উন্নতি বাড়ে, কেষ্ট বাটি যুবক বৃন্দে হয় না যে তুলনা, এদের মতো সোনার টুকরো কোথাও খুঁজে পাওয়া যাবে না, এদের মতো সোনার টুকরা হয়নি আর হবে না, এমন অনুষ্ঠান গোটা এলাকা খুঁজে পাওয়া যাবে না।